নমস্কার বন্ধুরা, welcome to Purnima's Rannaghar. আজকে তোমাদের জন্য সোয়াবিন দিয়ে তৈরি করে দেখাবো একদম অন্যরকম স্বাদের নিরামিষ রেসিপি। যে কোনো নিরামিষ দিনেই এটা বানিয়ে আমরা খেতে পারি, ভীষণ টেস্টি একটি রেসিপি। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আমাদের কী কী লেগেছে। প্রথমেই আমি একটি কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর তারপরে সোয়াবিনগুলো দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। পর আমি তোমাদের দেখাচ্ছি এটি করতে আমার কী কী লেগেছে। বেসন, হলুদ, লবণ, জিরে গুঁড়ো, তেজপাতা, দারচিনি আর এলাচ। এরপর হচ্ছে লঙ্কা বাটা, আদা বাটা আর টমেটো কুচি, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলা। এরপর আমি আলুগুলোকে পিস পিস করে এইভাবে কেটে নিয়েছি, তোমরাও এইভাবে কাটবে, যেহেতু ঝোল করবো তাই জন্য এইভাবে কেটেছি। তারপর আমি দেখাচ্ছি আগে যে সিদ্ধ করতে দিয়েছিলাম সয়াবিনগুলো, সেগুলো সিদ্ধ হয়ে গেছে, তুলে নিয়েছি। দেখো কতটা নরম হয়েছে। এবার এই সয়াবিনগুলো জল চিপড়ে আমি মিক্সির মধ্যে দিয়ে দেবো। দেখো মিক্সিতে দিচ্ছি, তোমরাও এইভাবে জল চিপড়ে তারপরেই মিক্সিতে দেবে। এরপর এটা বেটে নেব। বেটে নিয়েছি, দেখো মিহিন হয়েছে কতটা। পুরোটা মিহিন করবে না, একটু দানা দানা রাখবে, তাহলে খেতে ভালো লাগবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো বেসন, পুরো বেসনটাই আমি দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দেব একটু হলুদ গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। এরপর এক চামচ নুন, জিরে গুঁড়ো, তারপর দিচ্ছি ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো সে লঙ্কা বাটা আর আদা বাটা। দেওয়ার পরে আমি এটাকে মেখে নেব ভালো করে, ভালো করে মেখে নেবে তোমরাও। দেখো এইভাবে মেখে নিচ্ছি। আমার মাখা হয়েই গেছে। এরপর এগুলো আমি একটা আকৃতিতে নিয়ে নেব। একটা লম্বা লম্বা আকৃতি দিচ্ছি, তোমরা যে কোনো সাইজের করতে পারো। প্রত্যেকটা আমি করে নিচ্ছি। দেখো এইভাবেই পুরোটা করে নেবে তোমরাও। এটা হয়ে গেলাম। আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। গরম হওয়ার পরেই কিন্তু বড়াগুলো দেবে, তাহলে ভাজাটা ভালো হবে। এরপর একে একে আমি প্রত্যেকটা যে বড়া করে রেখেছিলাম প্রত্যেকটা আমি দিয়ে দিচ্ছি।
দেখো একটু নাড়িয়ে নিচ্ছি। দেওয়ার পরে একটু উল্টে পাল্টে দেবে যাতে দুদিকটাই ভাজা ভালো করে ভাজা হয়। আমার হয়ে গেছে, আমি এবার তুলে রাখছি। একটু লাল করেই ভাজবে, যেহেতু বড়ার ঝোল হবে সেহেতু লাল করেই ভাজতে হবে। এরপর এই তেলের মধ্যে আমি আলুগুলোও দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু দিয়ে দেব হলুদ আর নুন। এবার এটা আমি একটু নাড়িয়ে নেব। একটু ভাজা হলে তারপরে কিন্তু তুলব। দেখো একটু ভাজা হচ্ছে, আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর এটা আমি তুলে নেব। তারপর এই কড়াইয়ের তেলেই আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি আর তেজপাতা। এর মধ্যে আমি কুচি কুচি করে কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিচ্ছি। এরপর এটা একটু নাড়িয়ে নেব। ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, লঙ্কা বাটা আর একটু হলুদ আর স্বাদ মতো নুন। আর দিয়ে দিলাম এক জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সবটা দিয়ে আমি মশলাটাকে নাড়িয়ে নিচ্ছি। একটু কষিয়ে নেওয়ার পরে তারপর এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার আবারও একটু নাড়িয়ে নিচ্ছি মশলাটাকে। এরপর এর মধ্যে যে ভাজা আলুগুলো সবটা দিয়ে দিলাম। দিয়ে এটাও একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়ানো হয়ে গেলে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। এরপর দেখো ঝোলটা ফুটে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা বড়াগুলো। আস্তে আস্তে সব বড়াগুলি আমি দিয়ে দেবো এর মধ্যে। এরপর একটু ঝোলটা নাড়িয়ে দিচ্ছি, পুরো মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। দেখো ফুটছে, একটু জাল দিয়ে নেবে ভালো করে। তারপরে এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম স্বাদ হওয়ার জন্য, যাতে খেতে ভালো লাগে, বেশি টেস্ট হয়। পরে একটু নাড়িয়ে নিলাম আবারও। এরপর এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। আর তারপর এর মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এরপর এটা একটু নাড়িয়ে দিচ্ছি। সোয়াবিনের মুইঠা রেসিপিটি হয়েই গেছে। এরপর এটি আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এইভাবেই বাড়িতে নিরামিষ পদ্ধতিতে সয়াবিনের মুইঠা রেসিপিটি করে দেখবেন, ভীষণ সুন্দর খেতে, টেস্টিও ভীষণ। এইভাবে করে দেখবেন, ভালো লাগবে, একদম অন্য স্বাদের খুবই সুন্দর একটি রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।